প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশ সচিবালয়ের ঠিক অপোজিটে। বাংলাদেশ শিক্ষা ভবন রয়েছে, শিক্ষা অধিকার চত্বরের ঠিক সম্মুখে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মিছিল, একটি ঢাকা ইউনিভার্সিটির মধ্য থেকে যে একটা মিছিল নিয়ে আসছে ছাত্র জনতা। এই মিছিলটি বাংলাদেশ সচিবালয়ের অভিমুখে লংমার্চ কার্যক্রমের অংশ হিসেবে মিছিলটিতে পুলিশের বাধা রয়েছে। পুলিশ বাধা দিয়েছেন এবং এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মিছিলকারীদের কথা হচ্ছে এবং তারা সচিবালয়ে সচিবদের পদত্যাগের দাবিতে এবং কিছুদিন যাবৎ আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ে কর্মচারীরা যে তাদের কর্মবিরতি এবং বিভিন্ন মিছিল স্লোগানে সচিবালয় কার্যত একটা অবরুদ্ধ করে রাখে। তো সেটার জন্যই এই ছাত্র জনতা তাদের অপসারণ এবং চাকরিচ্যুতের দাবিতে তারা লংমার্চ কার্যক্রমের অংশ হিসেবে সচিবালয়ের অভিমুখে রওনা দেন। ঠিক পথিমধ্যে পুলিশ, বিজিবি এবং র্যাব সদস্যরা তাদেরকে বাধা দেয়। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের ব্যারিকেড অতিক্রম করে যাওয়া সম্ভব হচ্ছে না। এখানেই তারা দাঁড়িয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। সচিবদের অপসারণের দাবিতে তারা বিভিন্ন স্লোগানে মুখরিত। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছেন, কোনোভাবেই তাদেরকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না এবং তাদের একটি প্রতিনিধি দল পুলিশের সাথে কথা বলে সচিবালয়ে গিয়েছেন তাদের যে মতামত, দাবি দাওয়া এটা পেশ করার জন্য।
অতিরিক্ত বাড়াবাড়ি করবেন না,
এখানে উপস্থিত হয়েছেন
তাহলে আবার সচিবালয় ঘুরে নেবে।
ছাত্র জনতা। সুশৃঙ্খলভাবে তারা তাদের কর্মসূচি পালন করছেন। ঠিক পুলিশও যথেষ্ট সতর্ক অবস্থানে রয়েছেন। কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই তাদেরকে যে পুলিশের ডিসি রয়েছেন উনি বোঝানোর চেষ্টা করছেন। তারা সবাই শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি পালন করছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি দর্শক।